বাংলাদেশকে নিয়ে নেতিবাচক মন্তব্য করে এর আগেও খবরের শিরোনামে এসেছেন ভারতের সাবেক ওপেনিং ব্যাটসম্যান Virender Sehwag. তবে মঙ্গলবার অনুষ্ঠিত বাংলাদেশ ও ভারতের মধ্যকার প্রস্তুতি ম্যাচে ধারাভাষ্য কক্ষে শেবাগের করা কুরুচিপূর্ণ মন্তব্য ভদ্রতার সীমা লঙ্ঘন করে চলে গেছে বহুদূর। গতকাল প্রস্তুতি ম্যাচ চলাকালীন সময়ে স্টার স্পোর্টসকে হিন্দিতে ধারাভাষ্য দিচ্ছিলেন শেবাগ। বাংলাদেশকে নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, আগামী ৪ তারিখ নিজেদের ছেলেদের বিপক্ষে খেলার আগে নিজের নাতির বিপক্ষে প্রস্তুতি নিচ্ছে ভারত। জানিয়ে রাখা ভালো, আগামী ৪ জুন পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে ভারত। এখানে ছেলে বলতে পাকিস্তান এবং নাতি বলতে বাংলাদেশকে বুঝিয়েছেন শেবাগ। শেবাগের এমন কুরুচিপূর্ণ মন্তব্যে সরগরম হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। টুইটারে শেবাগ ও স্টার স্পোর্টসকে ট্যাগ করে প্রতিবাদ ও জবাবদিহিতা চাওয়া হয়েছে। কোনো দেশকে ছোট করে ধারাভাষ্য দেওয়াটা তার মতো একজন সাবেক তারকার উচিত হয়েছে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে ক্রিকেট পাড়ায়। একটি টেস্ট খেলুড়ে দেশকে ছোট করতে গিয়ে নিজের ব্যক্তিত্বকেই প্রশ্নের মুখে ফেলে দিলেন শেবাগ।